সো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের জন্য প্রচুর কষ্ট করে আমি অনেক পাঁচ ছ বছর আগের একটা গেম প্লে অনেক কষ্ট করে জোগাড় করেছি। তো তোমাদের জন্য এই ভিডিওটা আপলোড করেছি, তোমার তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ফুল দেখো। তো চলো গেমটা শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ আমি আগে পুরোনো পাঁচ ছ বছর আগে যখন গেম খেলতাম তখন ঠিক এইভাবে সেম প্রসেসে খেলতাম। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে চারটে কিল কমপ্লিট করে ফেলেছি এবং পরের কিল করব। পুরোনো ফ্রি ফায়ার সবাই চায়, কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিওটা জোগাড় করেছি। আমার একটা চ্যানেলে ভিডিওটা আপলোড করা ছিল, সেখান থেকে আমি বহুত কষ্ট করে ভিডিওটা তোমাদের জন্য ডাউনলোড করেছি এবং ডাউনলোড করে আমার চ্যানেলে আপলোড করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। এই পুরোনো ফ্রি ফায়ার যাদের যাদের ভালো লাগতো তারা তারা একটা ভালো কমেন্ট করে দেবে এবং ভিডিওটা ভিডিওটাতে একটা লাইক করে দেবে। তো দেখতে পাচ্ছ আমার এখানে সাতটা কিল হয়ে গেছিলো, আটটা কিল হয়ে গেছে, আবার ম্যান রয়েছে এখানে। তখন আর এতটা গ্রাফিক্স ভালো ছিল না এবং সেই মুভমেন্টই সবচেয়ে ভালো ছিল। দেখো আমি এখানে আটটা কিল এবার নক করেছি, আবার একটাকে নক মানে সামনে বান্দা রয়েছে, বান্দাটাকে মারবো। আমার কাছে এম টেন আর ফেমাস রয়েছে, তখন আর এম টেনে কোনো সিপ সিপ ছিল না, তখনই ভালো ছিল। কিন্তু ফ্রি ফায়ারটা অনেক বাজে করে দিয়েছে এবং ফ্রি ফায়ারের কী আর বলবো, তোমরা তো জানো সব কিছু। আগেকার পুরোনো দিনের সমস্ত কিছু তোমাদের সবার প্রিয় ছিল, যেমন ফেমাস যাই বলো না কেন, কোনো কিছু লেভেল আপ করা যেত না এবং সবাই এনজয় করে খেলতে পারতো। এখনকার দিনে যা করে দিয়েছে মানুষের, মানে গেমে হ্যাকারের, গেমে এতটা পরিমাণে হ্যাকার, গেম কেউ আর এখন খেলতে চাচ্ছে না। এই ভিডিওটা আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে জোগাড় করেছি এবং ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দেবে এবং খুব ভালো একটা কমেন্ট করে দেবে। আগেকার ফেমাস ছিল হেভি ফেমাস, কিন্তু এখনকার সমস্ত কিছু বাজে হয়ে গিয়েছে। টু স্কোপও আগেবার ইমোটগুলো দেখেছো, আগেবার ইমোট মানে লবি টবি সমস্ত কিছু ভালো লাগতো, এখন আর কোনো কিছু মানে ভালো লাগে না। এখন আর গেমও বলতে গেলে একশো ভাগের ভিতর ষাট ভাগ পঞ্চাশ ভাগ মানুষ খেলে, আর বাদ বাকি সব বন্ধ করে দিয়েছে। এটা সত্যি কি মিথ্যে তোমরা একটা কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? ড্রপগুলোও ছিল ভালো, সমস্ত কিছু ভালো ছিল, কিন্তু এখন এতটা পরিমাণে বাজে করে দিয়েছে মানুষ আর গেমের প্রতি কোনো ইন্টারেস্টই নেই। আর আগেকার দিনে একটা দুটো ইমোট থাকলে মানুষ অনেক প্রো ভাবতো, কিন্তু এখন মানুষ কত কত টাকা মারছে, কত কত টাকা নষ্ট করছে সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। তোমরা নিজেরাই কত টাকা করে মেরেছো গেমে সেটাও কমেন্ট করে দেবে। তো আজকে আর বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত।